ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর দুই জানুয়ারি থেকে দুই মার্চ পর্যন্ত সময়ের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। আপনি যদি একজন নতুন ভোটার হতে চান তাহলে এই সময়ের মধ্যে হতে পারবেন এবং আপনার কিন্তু বেশ কিছু কাগজপত্রের প্রয়োজন হবে। আপনি যদি সেই কাগজপত্রগুলো রেডি করে না রাখেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না এবং ঝামেলার মধ্যে পড়বেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কি কি কাগজপত্র একজন নতুন ভোটার হতে প্রয়োজন হয়। অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি গুরুত্ব সহকারে দেখতে থাকুন। তো ভোটার হতে যেসব কাগজপত্র প্রয়োজন হয়, তো প্রথম আপনার প্রয়োজন হবে সতেরো ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, অর্থাৎ যেটাকে বাংলা ও ইংরেজি জন্ম নিবন্ধন বলে। এটা আপনি নিজ নিজ সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদে গেলে পাবেন। এরপর প্রয়োজন হবে জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি, এটাও আপনারা একই জায়গায় পাবেন। তারপরে প্রয়োজন হবে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। তারপরে প্রয়োজন হবে আপনি যদি পড়াশোনা করে থাকেন সেই সকল সার্টিফিকেটের ফটোকপি, যেমন এসএসসি, দাখিল বা সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদ কপি। তারপর প্রয়োজন হবে ইউটিলিটি বিলের কপি, যেমন ধরুন বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদার ট্যাক্স রসিদের ফটোকপি, এগুলোর যে কোনো একটির ফটোকপির প্রয়োজন হবে। আরও রাখতে পারেন পূর্বে কখনো ভোটার হননি এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়ন। তারপরে রক্তের গ্রুপ অ্যাড করতে চাইলে সরকারি হাসপাতাল প্রদত্ত রক্তের গ্রুপ পরীক্ষার সনদ। তারপরে প্রয়োজন হবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ। এই কাগজপত্রগুলো হলেই আপনি নতুন nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আবেদন আপনি অনলাইন অফলাইন দুইভাবেই করতে পারবেন। অনলাইনে করতে চাইলে W W dot service dot N I D W dot gov বিডিতে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর অফলাইনে করতে গেলে নিকটস্থ নির্বাচন অফিসে গিয়ে করতে পারবেন। এটা অনেক সময় এলাকাভিত্তিক ক্যাম্পেইনের মাধ্যমে করে থাকে, আপনারা চাইলে সেখান থেকেও করতে পারবেন। তো আপনি যদি একজন নতুন ভোটার হতে চান তাহলে এই কাগজপত্রগুলো গুছিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনি আবেদন করার সময় কোনো প্রকার ঝামেলায় পড়তে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.